হচ্ছে এইটা যে তোমরা ভালো হইয়া যাও, যেটা করছো বাড়াবাড়ি, এর পরিণতি এরপরে এই পর্যন্ত মাফ করছি, এইটুকু আজকে পর্যন্ত মাপ দর্শন করেছি। একটা মানুষের গায়ে হাত দেয় নাই, কারো বাড়ির টিনে, কারো দোকানে একটা ঢিল মারে নাই। কালকের পর থেকে সব গন্ডায় গন্ডায় কিন্তু হিসাব বুঝিয়ে দেওয়া হবে, পরিষ্কার বলে দিলাম, কিন্তু গন্ডায় গন্ডায়। সারা বাংলাদেশে না পারি, সারা বাংলাদেশের কথা বাদ দিলাম, নিজের এলাকায় যখন অস্তিত্বের নিজের এলাকায় যখন অস্তিত্বের প্রশ্ন হয়ে দাঁড়ায় তখন কিন্তু কাউকে ছাড় দিব না, ক্ষমা করব না, বারবার ক্ষমা করবো না। শোনেন, এখন আমি কথা বলতে চাই না। তারপরে এখানে এই যে মফিস, এই পোলাটা নাকি ওর বাপের নাম কি আর ওর দাঁড়ান, আর বাপের নাম কি আর ওর অবস্থান নাকি? আমার ওরা মুজাম আমাদের মামার বাইরে আসছে কথা বলতে, এই পোলা সিঙ্গুর মাছের মতো লাফায়, চোটপাট করে। আটা ছেলে দেখবেন ওই যে তারাগাজি বাড়ি কি যে জুয়েল নাকি, ঢাকায় আমার বাসায় কয়েকবার যাইয়া থাকছে, খাইছে, ভাড়াও দিয়ে দিছি, দেশে আসছে। সে ছাত্র দলের বিশাল নেতা। হ্যাঁ আচ্ছা, ইউনিয়নের নেতা। আরে বাড়া, তুই ইউনিয়নের নেতা, উপজেলা হইয়া কতদূর যাবি, কি করবি? তোরা এই যে অবুঝের মতো এই কাজগুলো করতেছ। এখন তোর কানের নিচে তিনটা দিলে তো হাসান মামুন এসে ঠেকাইতে পারবে? বাকের বিশ্বাসটা ঠেকাইতে পারবে? বাকের বিশ্বাসই তো এখন দরজা কপাট বন্ধ করে গলা চিপা যায় উঠছে। হ্যাঁ করে। তারপরে আমি বলছি, আমি ওনাকে ফোন দিয়ে বলছিলাম, গলা চিপা দশ মিনিটের মধ্যে আপনি বাকের ভাই বাড়াবাড়ি করতেছেন, আপনাকে রাজনৈতিক পরিচয়ের বাইরেও আপনার বোন বিয়ে দিয়েছেন আমার চাচাতো ফুফাতো ভাইয়ের কাছে, দুঃস্বপ্ন আত্মীয় সুবাদের কারণে আপনারে আমাদের লোকজন কিছু বলছে না, আপনি যা করছেন এটা অতিরিক্ত বাড়াবাড়ি, এইটা আপনি চরবিশ্বাসে করতে পারেন না। সে চেয়ারম্যানই নির্বাচন করবে নাকি? হাসান মামুন তার চেয়ারম্যান, সেটা আমার মুখ দিয়ে বলতে চাই না। বিয়া করছে কয়টা আচ্ছা জানেন? এই পাঁচ ছয়টা পাঁচ ছয়টা বিয়া কি ভালো মানুষে করে? কয় বাড়ির মাইয়া নিয়ে কোথায় ধরা পড়ছে এগুলো আপনারা জানেন না? ব্যবসা যখন করছে, আমার বাবা এখানে তাকে সেভ করছে। এই যে রেজাউল মির্জা টাকার জন্য বানতে চায় নাই, কত মানুষ তাকে, মুজাম্মেল সর্দার তো কত টাকা পাইতো সে সময়, এগুলো ভুলে গেছে। আজকে তরমুজের কিছু নগদ টাকা হয়েছে, তাই খুব গরম। হাসান মামুনের জন্য হাসান মামুনের জন্য গরু কাটটা খাওয়ায়, ডলার রিজার্ভ করে নিয়ে যায়। বাহ বাবা, করেন, সমস্যা নেই তো। আপনি একটা দল করেন, করেন, আপনার রাজনীতি আপনি করেন।